অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো মাঝরাতে লুকিয়ে সূর্য সোনারূপাকে দেখতে এসে ধরা পড়ে গেল দীপার কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অর্জুনের সাথে দীপার বিয়ে হয়েছে দেখে সূর্যের খুব কষ্ট হয়, এমনকি দীপা অর্জুনকে পার্কে একসাথে দেখে অভিমান হয় সূর্যের। তাই সূর্য দীপার উপর অভিমান করে শহর ছেড়ে দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সূর্য দীপার উপর অভিমান করে দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয় ঠিকই, কিন্তু সোনারূপার জন্য সূর্যের খুব কষ্ট হয়। সূর্য মনে মনে ভাবে, সোনামা রূপামাকে দেখতে খুব ইচ্ছে করছে, যদি একটিবার ওদেরকে চোখের দেখা দেখতে পেতাম তাহলে খুব ভালো হতো। সূর্য বলে, ওরা তো এখন বোধ হয় অর্জুন চক্রবর্তীর বাড়িতেই থাকে, একবার তো যেতেই পারি, কিন্তু দীপার মুখোমুখি কোনো মতেই আমি হব না, তাই আমাকে মাঝরাতেই যেতে হবে। অপরদিকে দীপা সোনারূপাকে ঘুম পাড়াতে থাকে। দীপারও মনে হয় সূর্যের কথা। দীপা মনে মনে ভাবে, ডাক্তারবাবু আপনি এভাবে আমাকে ঠকাতে পারলেন? নিজের মেয়েদের কথা কি আপনার একবারও মনে পড়ে না? আপনি কি আর কোনোদিন ওদের কাছে ফিরে আসবেন না? দীপা যখন এইসব কথা ভাবতে থাকে তখন আচমকা হাজির হয় সূর্য। অন্ধকারে সূর্যকে দেখে খানিকটা চিনতে পারে দীপা। দীপা বলে, ডাক্তারবাবু আপনি এখানে এত রাতে? তখন সূর্য দীপার কাছে হাত জোড় করে বলে, দীপা আমি একটিবার মেয়েদের সাথে দেখা করতে এসেছিলাম, তুমি একটিবার ওদের সাথে আমাকে কথা বলতে দাও, ওদের একটু আদর করতে দাও, কতদিন ওদের আদর করিনি। সূর্যের কথায় কষ্ট হয় দীপার। দীপা বলে, ডাক্তারবাবু আপনি ওদের এত ভালোবাসেন, তবুও কেন ওদের থেকে পালিয়ে বেড়াচ্ছেন? ওদের ওপর আপনার এত অভিমান কিসের? ওদের মনেও যে আপনার প্রতি অনেক অভিমান জমে আছে। তখন সূর্য বলে, দীপা আমি ওদের সব অভিমান দূর করে দেব। এই বলে সূর্য সোনারূপাকে বুকে জড়িয়ে অনেক আদর করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন মাঝরাতে সোনারূপাকে দেখতে এসে দীপার মুখোমুখি হয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।